নমস্কার বন্ধুরা, সুস্মিতা কিচেনে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গিলা মেটে বা Gizzar kosha। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা আলু, দিয়ে দিলাম সামান্য নুন হলুদ। নুন হলুদ দিয়ে আলুটা হালকা ভেজে আমি তুলে নেব। গিলা মেটে কষাতে আমি একটু আলু দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু গিলা মেটেও কষা করতে পারেন। আলু আমার ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিলাম সামান্য গোটা জিরে, দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। মিডিয়াম সাইজের তিনটে কুচনো পেঁয়াজ দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য হলুদ। পেঁয়াজে নুনটা দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। পেঁয়াজটা মিনিট পাঁচেক ধরে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। আমি এই সময় দিয়ে দিচ্ছি দু চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তার জন্যে দিয়ে দিলাম সামান্য জল, যাতে মশলাগুলো ধরে না যায়। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। যদি মনে হয় মশলাটা ধরে যাচ্ছে তাহলে অল্প অল্প জলের ছিটেও দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এবার দিয়ে দিচ্ছি মুরগির লিভার বা মেটে আর গিলা মেটে বা যাকে আমরা গিজার বা স্টমাক বলে থাকি। আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। গিলা মেটেগুলো তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয় সেজন্যে আমি ছোট ছোট করে কেটে দিয়েছি। আমি মেটেগুলোকেও একটু ছোট করে কেটে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। মশলার সাথে আলু গিলা মেটে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে মিনিট দশেক ধরে কষিয়ে নিচ্ছি।
মিনিট দুয়েকের জন্যে ঢাকা দিয়ে কষিয়ে নেব। এই রান্নায় আমি একদমই ঝাল ব্যবহার করিনি, শুধুমাত্র রঙের জন্যে কাশ্মীরি রেড চিলি পাউডার অল্প পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল অবশ্যই ব্যবহার করতে পারেন। কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। আমি খুব বেশি জল দেব না, হাফ গ্লাসের মতো জল দিচ্ছি। একটা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আলু গিজার সবই সেদ্ধ হয়ে গেছে। আমি গ্রেভিটা আরেকটু শুকনো করে নেব। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, সামান্য একটু চিনি দিলাম। গিলা মেটে কষা আমার রেডি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ট্রাই করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।